হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন অ্যান্ড আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা টেলিগ্রাম বট, যেটাতে আপনারা টেলিগ্রামের স্টার কালেক্ট করে করে আর্নিং করতে পারবেন। তো ওই বটটাতে আপনারা ফ্রিতে স্টার আর্নিং করতে পারবেন, এছাড়াও ফ্রেন্ড ইনভাইট করে আর্নিং করতে পারবেন। আর হইতেছে যে বিভিন্ন টাস্ক আছে, ওই টাস্কগুলো কমপ্লিট করলে আপনারা স্টার পাবেন। তো আজকে ভিডিওতে সেটাই দেখাবো। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, ওইখানে আমরা বিভিন্ন ছোটোখাটো আপডেট শেয়ার করে থাকি, যেসব আপডেট ইউটিউবে শেয়ার করা যায় না। তো আপনারা চাইলে জয়েন হয়ে যেতে পারেন, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। তো আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আসি সাইন আপ। সাইন আপ করবেন কীভাবে, তার জন্য আমার ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, দেখবেন দেখবেন ওইখানে রেজিস্ট্রেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, ওইখানে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন লিঙ্ক ক্লিক here নামে একটা অপশন আছে, এই ক্লিক হেয়ারের উপর যদি আপনারা একবার চাপ দেন তাহলে একটা অ্যাডস শো করবে, আর দ্বিতীয়বার ক্লিক করলে আপনাদেরকে সরাসরি একটা টেলিগ্রাম বটে নিয়ে আসবে। বটটা কিছুটা এরকম। তো সেখানে আপনাদের অ্যালো হিসাবে আপনারা অ্যালো দিয়ে দেবেন, আপনাদেরকে সাথে সাথে নতুন আরেকটা ওয়েব অ্যাপে নিয়ে যাবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে নো your rank আর একটা হচ্ছে জয়েন চ্যানেল। তো আপনারা এখানের মধ্যে নো your rank যে লেখাটা আছে এই লেখাটার উপর একটা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা পারমিশন হিসাবে আপনারা স্টার্টের উপর ক্লিক করে দেবেন। স্টার্টের উপর ক্লিক করে দিলে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস এরকম চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বিভিন্ন ধরনের, এটা হচ্ছে লিডার বোর্ড, যেমন এই উনি আছে তার কয়েন হইতেছে একত্রিশ লাখ, তো তাকে দেড়শো টন দিছে, আর প্রতি টন কয়েনের দাম কিন্তু প্রায় ষাট ডলারের মতো করে। এরকম আপনার যদি এই লিডার বোর্ড একশোতে থাকতে পারেন তাহলে আপনাদেরকে ফ্রিতেই কিছু টন কয়েন দেবে। তো এখন চলেন দেখাই কীভাবে আপনার আর্নিং করবেন। তার জন্য এই যে আর্ন নামের যে অপশনটা আছে, আর্নের অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের আর্ন আছে, টাস্ক আছে। প্রথমে দিয়েছে climb three position, donate rating, ton channels, তারপর invite more friends, boost channel, তারপর হইতেছে কানেক্ট টন ওয়ালেট, তারপর হইতেছে follow major in Telegram, Roxman on X, major on X. তো এগুলো ফলো করতে হবে। তো সর্বপ্রথম শুরু করে হইতেছে ফলো মেজর ইন টেলিগ্রাম দিয়ে এখানে সাবস্ক্রাইবের উপর একটা ক্লিক করবেন, আপনাদেরকে নতুন একটা গ্রুপে নিয়ে যাবে। এখানে জয়েন দিয়ে ব্যাক করে দেবেন, তারপরে চেক সাবস্ক্রিপশন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু কয়েন দিয়ে দিছে। তারপর হইতেছে যে টুইটারের কাজটা, এই দুটাও টুইটারের, তো এটার উপর একটা ক্লিক করে দেবেন, সাবস্ক্রাইবের উপর একটা ক্লিক করে দেবেন। তারপরে যখন ইন্টারফেসে নিয়ে আসবে ক্রস করে দেবেন, ক্রস করে আপনারা চলে আসবেন। আসলে আবার চেক সাবস্ক্রিপশনের উপর দিলে দেখতে পাচ্ছেন পেয়ে গেছি। আবার ফলো মেজর অন টুইটার যেটা আছে এটাও দিবেন, আবার ক্রস দিয়ে দিবেন, চেক সাবস্ক্রিপশন। তো এখন এগুলো দিচ্ছে আমাদেরকে পঞ্চাশ কয়েন করে। এখন এক হাজার কয়েন নেওয়ার জন্য আপনারা এই যে টন চ্যানেলস নামে যে অপশনটা আছে, এই টন চ্যানেলের উপর একটা অপশন দেবেন। দেখতে পাচ্ছেন এটাতে আমরা যদি সাবস্ক্রাইব করি তাহলে কিন্তু আমাদেরকে সাথে সাথে এক হাজার স্টার দিয়ে দেবে। তো এর জন্য সাবস্ক্রাইবের উপর একটা ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন add to twenty five bot তো চ্যানেল, তো এখানে অ্যাড টোয়েন্টি ফাইভের উপর একটা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হয়েছে। আমরা এখন বটে ব্যাক চলে যাব।
তো যতগুলো আছে সবগুলারই কিন্তু সবগুলো চ্যানেলে কিন্তু জয়েন হইতে হবে, নাহলে কিন্তু এটা হবে না। অন্যগুলো ফলো দিলে দিছি, না দিলে নাই, কিন্তু এটারে ফলো দিতেই হবে। আচ্ছা, আমার হয়তো বা নেট প্রবলেমের জন্য এটা হইতেছে না, তো আমি একটু পর আবার ট্রাই করবো। তো আপনারাও এখান থেকে ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু কিছুদিন পরে আপনাদেরকে আর্নিং দেবে। আর যদি টপ হান্ড্রেডে ঢুকতে পারেন তাহলে কিন্তু সাথে সাথে আপনাদেরকে পেমেন্ট দেবে। যেমন টপ হান্ড্রেডে আছে, মানে লাস্টে আছে, তার কয়েন হইতেছে এক লাখ কয়েন, র্যাঙ্ক নাইনটি নাইনে উনি কিন্তু হইতেছে পাঁচ টন ফ্রিতে পেয়ে গেছে, মানে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডলারের মতো পেয়ে গেছে। তো আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন। এখন মান্থলি আছে, কিছুদিন পর এখানে উইকলিতে আপনারা আসতে পারবেন। তো এছাড়াও এই কয়েনগুলো যদি আমাদেরকে উইথড্র করতে দেয় তাইলেও কিন্তু আমরা অনেক ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট পাবো। তার জন্য দেখতে পাচ্ছেন বুস্ট র্যাঙ্ক যে অপশনটা আছে, এখানে যদি আমরা একটা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের টোকেন আছে। একশো, একশোর উপর যদি আমরা ক্লিক করি কনফার্ম পে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রাইস আছে আড়াইশো স্টারের জন্য আমরা ছয়শো উনসত্তর টাকা পাবো। আর হইতেছে যদি মনে করেন কারো কাছে পঁচিশশো স্টার থাকে তাহলে কিন্তু সে বড় লোক ভাই, ছয় হাজার সাতশো নিরানব্বই টাকা। আর একশো স্টার থাকলে দুইশো উনসত্তর টাকা। তো আমার কাছে মনে করেন এখন আছে দুই হাজারের মতো স্টার, তো আমি আড়াই হাজার করলে আমি কিন্তু এখান থেকে ছয় হাজার সাতশো নিরানব্বই টাকা খুব সিম্পলি এখান থেকে করতে পারবো, আর্নিং করতে পারবো। এছাড়া আপনারা চাইলে এখান থেকে আপনাদের কয়েনগুলো কিনতেও পারেন। তো এই কয়েনগুলো কী করলে কিনলে কী হবে, আপনাদের যে র্যাঙ্ক আছে, র্যাঙ্ক পয়েন্ট, এই র্যাঙ্ক পয়েন্ট বাড়বে। আর র্যাঙ্ক পয়েন্ট যত আপ হবে ততই বুঝছেন আপনাদের প্রফিট আরও বাড়তে থাকবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার আশেপাশের মানুষদেরকে। আর জানেন তো আমাকে ভালো রাখতে কী করতে হবে, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।